সবাইকে ঈদ মোবারক। অনেকটা ঈদের মতোই অবস্থা, অর্থাৎ ফ্যাসিবাদের।
ইলিয়াস আজকে এত খুশি, ইলিয়াসকে এত খুশি দেখিনি কখনো।
দাদা সব নষ্টের মূল তো দাদা আপনি, বুঝছেন?
ইলিয়াস কখনো এত খুশি থাকে? কনক হাসতেছে, ও তো হাসে না কখনো।
ধানমন্ডির ৩২ গুড়িয়ে যাওয়ার খবর শুনে ঈদের আনন্দ উদযাপন করছে পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস। দুজনের মুখের হাসি যেন শেষই হতে চাচ্ছে না। অবশ্য শেষ হবেই বা কি করে, এ যে এক বিশাল প্রাপ্তি। এই খুশি কি আর ধরে রাখা যায়? তবে তাদের এই খুশি দেখে জ্বলে পুড়ে একাকার শেখ হাসিনা এবং তার বোন রেহানা। ঈদ উদযাপন দেখে লাইভে এসে কেঁদে ভাসিয়েছে এই দুই স্বৈরাচারী বোন। মূলত ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতের মাটিতে বসেও অনেক ধরনের ষড়যন্ত্র চালিয়ে যাওয়ার চেষ্টা করেছে এই দুই বোন। মানুষকে বোঝানোর চেষ্টা করেছে খুব দ্রুতই তারা দেশে ফিরবে এবং আওয়ামী লীগ কখনোই নাকি শেষ হবার নয়। আর এই মিথ্যা স্বপ্ন নিয়েই শেখ হাসিনা গত ৫ই ফেব্রুয়ারি ৬ মাস পলাতক থাকার উদযাপন করতে গিয়ে তার একটা ভাষণের ভিডিও ভাইরাল করে, যেখানে তিনি বলতে থাকে যে খুব শীঘ্রই নাকি সে দেশের মাটিতে পা রাখবে, দেশে এসে সে নাকি বিএনপি জামায়াত সহ ছাত্র জনতার সকলকে গুমড়ে মুচড়ে দেবে। এমনকি সে যে এত এত পাপ কাজ করেছে সেসব নিয়েও তার মনে ছিল না কোনো রকম অনুশোচনা। উল্টো আমাদের দেশে এতদিন দুর্নীতি করে আমাদের দেশের সাধারণ মানুষকেই দোষারোপ করছিল এই খুনি হাসিনা। আর শেখ হাসিনার এই সমস্ত কথাবার্তা শুনে পিনাকী ভট্টাচার্যের মাথা হয়ে যায় গরম। লাইভে এসে ভিডিও বার্তায় শুধুমাত্র একবার বলেছিল, ছাত্র জনতা যাও, তোমরা ধানমন্ডির ৩২ বাড়ি ভেঙে চুরমার করে দাও, যার যা কিছু আছে সেটা নিয়েই সেখানে যাবে। শেখ হাসিনাকে বুঝিয়ে দাও ওর মতো হাসিনা এবং ওর গোলামেরা আমাদের দেশে আর কিছুই করতে পারবে না।
ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেব আমরা dhanmondi 32 number গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি 32 নম্বরে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি শাবল গাইতি নিয়ে আসবেন।
আর পিনাকী ভট্টাচার্যর এই একটা কথাতেই দেশের সমস্ত ছাত্র জনতা এক হয়ে যায় ধানমন্ডি ৩২-এর বাড়ির সামনে। প্রায় ১০ লাখ ছাত্র সেখানে হাজির হয়ে যায় এক মুহূর্তেই এবং মুহূর্তের মধ্যেই গুড়িয়ে দেয় dhanmondi 32। আর এই নিয়েই খুশিতে আত্মহারা পিনাকী এবং সাংবাদিক ইলিয়াস। আর তাদের এই খুশি দেখে ওদিকে কেঁদে মরছে হাসিনা এবং তার বোন। তো ভিউয়ার্স, বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
সবাইকে ঈদ মোবারক। অনেকটা ঈদের মতোই অবস্থা, অর্থাৎ ফ্যাসিবাদের।
ইলিয়াস আজকে এত খুশি, ইলিয়াসকে এত খুশি দেখিনি কখনো।
দাদা সব নষ্টের মূল তো দাদা আপনি, বুঝছেন?
ইলিয়াস কখনো এত খুশি থাকে? কনক হাসতেছে, ও তো হাসে না কখনো।